বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome to my channel Sathi Hasan Kitchen. তো আজকে পাকা আম দিয়ে ভর্তা আবার বানাবো। ঘরে অনেকগুলো আম ছিল, খাওয়া হচ্ছে না, তো কী করবো ভাবলাম আজকে পাকা আম দিয়ে ভর্তা বানিয়ে দেখি। সবসময় তো কাঁচা আম দিয়ে ভর্তা বানাই, তো যেই কথা সেই কাজ। তো এখানে বিট লবণ নিয়েছি, পুদিনা পাতা নিয়েছি, খাবার লবণ দিয়েছি, চিনি দিয়েছি আর সর্ষে বাটা দিয়েছি। তো এখন মাখা শুরু হয়ে গেছে। তা কতক্ষণে মাখা হবে আর কতক্ষণে খাবো দেখেই তো জিভে জল এসে যাচ্ছে, দেখতেই মনে হচ্ছে অনেকই আমি হবে। তো সত্যি অনেক অসাধারণ হয়েছে। তো ভাবতে পারিনি পাকা আম দিয়ে ভর্তাটা এত স্বাদ হবে। তো আপনারা বাসায় একদিন হলেও এভাবে বানিয়ে খাবেন আর আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা সবাই পাশে বসে আছি, কতক্ষণে মাখা শেষ হবে আর কতক্ষণে খাবো। তো খাওয়া শুরু হয়ে গেছে। তো দেখুন সবাই এখানে আনিশা আছে, মরিয়ম আছে, আমরা সবাই একসাথে। তো হাত দেখলেই বুঝতে পারবেন বল্লা বাহিনী। এই দেখুন সব একসাথে ঝাঁপিয়ে পড়েছে। তো খুবই মজা হয়েছে, একটু ঝাল হয়েছে কিন্তু তারপরেও ভর্তা কিন্তু থাকেনি। এই ভর্তার বাটিটা একেবারে ফ্রেশ হয়ে গেছে কাচিয়ে খেতে খেতে। তো আজকে আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।